আমার একটু ভাত দে।
ভাত দেবো কেন?
তরকারিটা খুব ভালো হয়েছে।
নমস্কার, আমি নন্দিতা। নন্দিতার সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, মাদের বাড়ি কিছু লোকজন এসেছিল, সেই লোকজন কিন্তু আমাদের বাড়ি আসবে আজকে রাত্রে খাওয়া দাওয়া। কালকেও এসেছিল, তো কালকেও মাংস রান্না করেছিলাম, মাছ রান্না করেছিলাম। তো কাজের ব্যস্ত সে কারণে আর কালকে ভিডিওটা বানাতে পারিনি। আর খালে তো জল ছেড়ে দিয়েছে তিন চার দিন কি এক সপ্তাহ মতন হয়ে যাচ্ছে। তো সেই প্রথম প্রথম গিয়েছিলাম, আর যাইনি। আর আজকে যাবো এখন এই সন্ধ্যাবেলা, দেখি কি মাছ পড়ে। আর পাখির বাবা তো সন্ধ্যাবেলা তোমার মাছটা এনেছে, সন্ধ্যাবেলা বলতে একটু আগে, মাছ বলতে পাঙাশ মাছ এনেছিল। এখন ওই মাছ রান্না করব, আর মাংস তো কালকে করেছিলাম, আজকে আর মাংস রান্না করবো না। তো চলো আর দেরি করবো না, অনেকটা রাত হয়ে গিয়েছে। কারা জাল পেতেছে নাকি?
হুম, জাল ফেলেছে।
হুম, মাছ বাঁধলেও বাঁধতে পারে, আমাদের দেখো সেই পালার গা দিয়ে পেতেছে একদম। পুঁটি মাছ পড়েছে না, পুঁটি মাছ পড়ে না, অনেক পুঁটি মাছ পড়েছে।
পড়েছে।
হ্যাঁ, এই দেখো পুঁটি মাছ বেশি হয়ে গেছে,
দেখি।
ছচ্ছা ছচ্ছার করতে পুঁটি মাছ।
হুম, এদিকেও প্রচুর পুঁটি মাছ তো।
দেখো পুঁটি মাছ দেখো, বাবা রে বাবা, এক খাওয়ানোর জাল তো পুঁটি মাছে সাদা হয়ে গেল।
হুম, প্রচুর পুঁটি মাছ পড়েছে। সেই জন্যই লোক বাতি বা জাল ফেলতে আসে, তাই না বলো?
হ্যাঁ, সেই জন্যই রাত্রি বেশি জাল পায়।
হুম, এই কতটা পুঁটি মাছ দেখো।
হুম,
না, তুলে দাও, তুলে দাও, তুলে দাও, চলে যাবে, তুলে দাও।
চল চলে যাচ্ছে না, এটা টেংরা মাছও বলে দেখতে।
বড় আছে তো, থাকতে লাগুক। এখনো আছে?
হুম, এবার একটু নিচের দিকে নেমে মারবো, ভালো হয় না?
হুম, হেবি সুন্দর চকা কেমন।
এখন তো আবার আস্তে আস্তে জোয়ার হচ্ছে তো,
হ্যাঁ, ভাটা লেগে গিয়েছিল না, একদম পুরো জল কমে গেছে না, এবার আস্তে আস্তে জোয়ার হবে।
এবারও পুঁটি মাছ পড়েছে।
পড়েছে?
হ্যাঁ
বড় পার্শে মাছটা পড়লো না?
না,
এবার পড়েছে পুঁটি মাছ?
হ্যাঁ
এই তো পড়েছে তো। প্রথম কেমনের মতো অত বেশি পড়েনি।
দেখা যাক।
এটা কি মাছ?
টেংরা
ওই তো পাদ্রা একটা পুঁটি মাছ।
এখানে একটা ভালো খেমন মারলাম তো, ভালো খেমনে ভালো পুঁটি মাছ পড়েনি। এবারে লাস্ট খেমন মারবো, একটু এই মাঝখানের দিকে মারবো, দূরের দিকে মারবো। এইখানটা চড়া জায়গা বলে মনে হয় মাছ পড়েনি, একটু গভীর জলের দিকে মারি দেখি মাছ পড়ে কি।
এই জায়গাটা গর্ত, তাই না বলো?
হুম, ওই প্রথম খেমনে যা পড়েছে পড়েছে বুঝলে, তারপরে আর পড়ছে না।
ঘা পেয়ে গেছে, তাই না বলো?
হুম,
চলো তাহলে, সময় নষ্ট করে লাভ নেই, ওরা আবার চলে আসবে, এদিকে রান্না বান্না করতে হবে।
টেংরা মাছ, টেংরা মাছ পড়ে দেখছি।
এইখানে একটা এখানে কি লাটা মাছ নাকি এটা?
এইখানে একটা পুঁটি মাছ, টেংরা মাছ বড় আর না, এই একটা টেংরা মাছ পড়েছে তো।
হ্যাঁ হ্যাঁ,
এই কানার দিকে মারি না, সেই জন্য টেংরা মাছগুলো পড়েছে বলো।
হুম, ওই কি একটা মাছ, রেখে দাও, অনেক কাঁটা ফুটবে।
পুঁটি মাছ।
আমরা দেখি ভিডিও করতেছে।
তাহলে ওই গোপাল আর ছল পরে আসবে। ঠিক আছে,
রান্না হয়ে গেলে পর বলবো রান্না হয়ে গেছে, তুই টিভিটা ছেড়ে দে।
টিভি ছেড়ে দেবো।
না না না।
মাছ তো পড়ছিল না, সে কারণে আর বেশি সময় জাল বাইনি, আর এদিকে রান্না বান্না করতে হবে, সে কারণে তাড়াতাড়ি চলে এসেছি। মাছ পড়তো যদি আমরা ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে যদি পেতাম না।
হ্যাঁ অবশ্যই মাছ পড়তো, কিন্তু ওই অতটা তো সময় নেই আমাদের হাতে না।
হুম। আর এখন কি মাছ এনেছে সেই মাছই দেখবো। মাছ বলতে পাঙাশ মাছ এনেছো বললে তো।
হুম, পাঙাশ মাছ এনেছিলাম। কই ভালো দেখি
হুম, ঢালবো।
মাছগুলো, ভালো দেখ।
দেখে বুঝতে পারছি চকচকে চকা চকা মাছ একদম।
হুম,
বাহ, হেভি সুন্দর মাছ তো, দারুণ পিস দেখো, একদম পুরো চকা চকা পিস। পিসের দাগাগুলো দেখেছো, দারুণ, পুরো ভালো মাছগুলো ভালো বুঝলে।
কিন্তু ভাজার সময় দেখতে হবে কি জোরে ফুটবে।
হুম।
আজকে কি কি তরকারি হবে?
আজকে কি তরকারি হবে বলো তো? প্রতিদিন তো কচু আর মাছ খাওয়া যায় না, ভালোও লাগে না এক তরকারি। তো আজকে ভাবছি আলু আর টমেটো আর মাছ রান্না করব, আর একটু ডাল করবো আর আলু ভাজা করবো।
ঠিক আছে, এটা ঠিক আছে, সিম্পল, ঠিক আছে।
হুম। কাল কালকে খালাম কচু মাছ, আবার যদি আজকে রান্না করি তো এই এক তরকারি সবসময় ভালো লাগে। আর যেখান থেকে কচু তুলেছি সেখান থেকে মোটামুটি শুধু কচু আর মাছ খেয়ে যাচ্ছি, কচু আর মাছ খেয়ে যাচ্ছি। মাঝে মধ্যে আবার হ্যাঁ মাঝে মধ্যে আবার ওল খাচ্ছি।
একটানা খাওয়া চলছে।
আর আজকে ভাবছি একটু টমেটো দেবো, এই যে বড় বড় সাইজের, আর আলু দিয়ে রান্না করবো।
ভাত হয়ে গেছে?
ভাত আর একটু হলেই হয়ে যাবে। ভাতটা হয়ে গিয়েছে আর ডালটা বসিয়ে দিয়েছি। এবার মাছের জন্য আলুটা কেটে নেব। খুলে কি আবার আলু কাটা ঠিক আছে তো?
হুম, হালকা হালকা করে কাটো বুঝলে।
হুম, আলুগুলো বেশ ভালো।
হুম, আবার তো টমেটো কাটতে হবে।
হুম, আলু ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর গলেও কিন্তু গিয়েছে একদম। এবার জল ঢেলে দেব।
ফুটে উঠেছে, এবার ঢেলে তেল দেবো, তো সে কারণে ডালটা নামিয়ে নিচ্ছি। আজকে ডালই তেজপাতা দিতে পারবো না, তেজপাতাটা নেই। এবার তেলে পাঁচ ফোড়ন দেবো, একটু হলুদ দেবো, স্বাদ মতো লবণ দেবো। তেলটা হয়ে গিয়েছে, এবার ডাল ঢেলে দিচ্ছি। ডাল হয়ে গিয়েছে, এবার মাছ ভাজবো। তো তেল দিয়ে দিয়েছি কড়াই, তেল গরম হয়ে গিয়েছে, এবার মাছগুলো আস্তে আস্তে তেলে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। আর এই মাছটা খুব ফোটে। আর কালকে দিদি এসেছিল, আর আজকে দিদি আসেনি, কিন্তু জামাইবাবু এসেছে, এই যে বসে আছে।
এক পিঠ করে হয়ে গেছে নাকি?
হুম, পিসগুলো দেখো তো কি বড় বড় সাইজের পিস।
হুম, তাহলে একটু ভালো করে ভাজো, বুঝলে?
হুম, তা না হলে আর ভিতরে ঢুকবে না, কাঁচা কাঁচা থাকবে। এই পিসটা দেখো বাবা, পুরো থালা মতো মতো না?
হুম, থালার মতো।
মাছটা বেশ তাহলে বড় ছিল।
মাছটা মানে চার কেজি মতো হবে।
ও, এই কারণে এত বড় বড় পিস হয়েছে। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব।
একটু তো ফাটেনি এখনো, পিস কাজে লেগেছে।
হুম,
হুম, তেল দেওয়া হয়েছিল না সেই জন্য।
এই মাছ ভাজতে ভাজতে সময় লেগে যায়, প্রায় সব মাছ ভাজা হয়ে গিয়েছে আর চার পিস আছে। এই চার পিস হলে ঝপঝপ করে তরকারিটা রান্না করে নেব। আলু ভাজাটা হয়ে গিয়েছে, এবার মাছের তরকারি রান্না করব। তো আলু ভেজে অল্প একটু তেল ছিল, তো সেই তেলে আলুটা দিয়ে দিচ্ছি।
পাখির কি ঘুম আসতেন নাকি?
হ্যাঁ, পাখির ঘুম পাচ্ছে, সারাদিন তো ঘুম পড়িনি।
তাই না, ঘুম পাচ্ছে? ওই ঘুম পাচ্ছে।
আলু টমেটোটা কষা করা হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দেবো।
আমি বাঁচবা দাদা, আমি আগে বিছিয়ে ঠিক আছে না।
তরকারি ফুটে উঠেছে, এবার মাছগুলো আস্তে আস্তে দেবো। বাবা, পাখি আমার দেওয়ার আগে তো দিতে দিও, মা দিও না, তরকারি পড়বে গায়ে। দাঁড়াও দাঁড়াও, আমি একটু দিয়ে নেই। দাঁড়াও,
আস্তে করে দাও শোনো।
পুরো মাছ মাপের মাপ হয়েছে।
বলে আমি আমি খাই।
হ্যাঁ খাও।
কি কি শোনা, কি খাচ্ছ?
লাস্টে একটু গুঁড়ো গাড়া ছিল, তাই বলছে কি এইগুলো আমি খাই, তা খাও। এমনি কিন্তু পাখি আর পাখির দিদি মাছ ভাজা একটা করে খেয়েছে, পাখি একটা বেশি খেয়েছে, মানে দুটো খেয়েছে, আর দিদি একটা খেয়েছে।
তারপর
তারপরেও একটু মাছ ধরবারে গুঁড়ো ছিল, সেটাকেও বলছে কি এটুকু আমি খাই, তা খাও খাও।
জল নিয়ে আসবো, তাই না বাবা?
তরকারি তেল দেওয়ার জন্য তরকারিটা ঢেলে নিয়েছি, এবার পেঁয়াজ দিয়ে দেবো।
আবার তাই না, ওটা পরে তাড়াতাড়ি পরে না, তাই না বাবা? ও বাবা, শোনো
এই দেখ ঘোড়ার ডিম পাচ্ছে, এবার কি ঘোড়া ডিম পাচ্ছে রে?
শোনো শোনো,
এই দেখ ঘোড়া ছুটছে, ছুটছে দেখ, এই দেখ ছুটছে দেখ।
এবার কি
কি দিলে ওটা?
একটু আদা রসুন বাটা দিয়েছি।
পাখি
তেল হয়ে গিয়েছে, এবার তরকারিটা ঢেলে দেবো।
শিখিয়ে দেবো।
এইবার যা ফুটবে না, আহ, এক গামলা তরকারি না দিতে একটু অসুবিধা হয়, তবু দিয়ে দিয়েছি। হুম, হ্যাঁ রান্না হয়ে গিয়েছে তো, এবার আমরা ভাত খাবো। তুমি খেলনা বাটিগুলো আমি গুছাতে বললাম, তুমি তো গুছাওনি, সেই মশা সব খেলনা বাটি গুছিয়ে দিচ্ছে।
বাবা গুছিয়ে দিচ্ছে। এই
তরকারি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব।
দিয়া
আজকে কালারটা হেভি সুন্দর হয়েছে।
হ্যাঁ, ঠিক বলেছো।
আর হেভি সুন্দর একটা গন্ধ বের হয়েছে।
কি আলু ভাজা মানে মাছ না মাছ না মানে
মাছ খাই।
মশাই কি ছুটি ছুটি করবে?
এর অবস্থাটা দেখ, যত সব জিনিস
তাহলে তুমি একা একা ভাত খাওয়া তো? আমাদের ফিরে বলো, খাওয়া তো?
একটু নিবি একদম চাকা
তোর জন্য হেলিকপ্টার ভাড়া করা হবে
হেলিকপ্টার।
দেবো। খাও।
কই খাও তুমি?
কাকি ফোন না হলে খেতে পারে না। আমি ওর ফোন দেখবে আর আমি ওর খাবিয়ে দেবো। এখন যা খাচ্ছে খেতে লাগুক।
ওরে একা একা লাগে, তোর কত সাথী আছে।
হ্যাঁ? হাঁটে যাইনি তো।
সাইকেল যায় না, বাইকে যায়।
সাইকেলে সাইকেলে যাবো নি।
কাকে টাকা
ঠিক দিচ্ছে দেখ।
আমি বাবার কা ফোন বলতেছি।
ভিডিও করতেছে। হাসতে দে।
আমার ঝোল কম খেতে দেওয়া।
এ এইখানে সব পালি দাও।
বাবারে মা,
দেখ কত ঝোল দিচ্ছে, ওই নষ্ট করা জিনিস তো খেতে হবে না।
না
আমার একটু ভাত দে।
ভাত দেবো কেন?
তরকারিটা খুব ভালো হয়েছে।
ভালো। আর ডাল কেমন হয়েছে?
ডালও খুব ভালো হয়েছে।
তুই খা না, চল কেন
সবারই আগে গোপালের খাওয়া হয়ে গিয়েছে। মানে গোপালের মনে খিদে পেয়েছিল, সেই জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়েছে।
বল সকালে খাইনি।
ভালো লেগেছে বাবা?
হ্যাঁ, ভালো লাগছে।
বাড়ি নিয়ে গেছে।
তুমি তোমার মতো খেয়ে যাও।
আমি কিছু বলতে পারবো না।
আর জেঠিমার কেমন লাগলো?
ডাল ভালো হয়েছে, আলু ভাজা ভালো হয়েছে, মাছের তরকারিও ভালো লেগেছে, সবই ভালো লেগেছে।
খাইলে হবে। তুই মাছটা কোন দোকানে পেয়েছিস এত সুন্দর টেস্ট?
হ্যাঁ।
মাছ এই তো আমাদের বাজারে সব বাড়ির খেতে দিয়েছি, আর প্রায় কিন্তু সব বাড়ির খাওয়া হয়ে গিয়েছে।
আসল বোলার এই বোলার কেটে কেটে তুই হয়ে যাচ্ছে, ভিডিওটা টোটালি ভালো
লাস্ট পাখির বাবা আর আমি বাকি আছি, এখন আমরা দুজন খাবার। রাত তো অনেক হয়েছে, আর পাখিকে মেন আমার খাইয়ে দিতে হবে এখন।
রেগে
এবার তো বন্ধুরা পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে। যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।